তেরোই জানুয়ারি রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে একটি ক্রুশিপ হঠাৎ পাথরের খণ্ডে ধাক্কা মারে। ধাক্কা লাগতেই জাহাজটি কেঁপে ওঠে আর জাহাজের ভিতরের যাত্রীরা ভয়ে কোলাহল শুরু করে দেয়। যাত্রীরা লাইফ জ্যাকেট পরা শুরু করে দেয় আর লাইফ বোটে চড়ার জন্য ঠেলাঠেলি শুরু করে দেয়। কান্না আর হইচইয়ের মধ্যে অর্ধেক ক্রুশিপ পানিতেই ডুবে যায়। হয়তো ভাবছেন আমি এখানে Titanic ডুবির কথা বলছি, কিন্তু না বন্ধু, এটা Titanic ডুবির ঘটনা নয়। উনিশশো বারো সালে বিখ্যাত জাহাজ Titanic দুর্ঘটনার একশো বছর পরে ঠিক দুই হাজার বারো সালে আরও একটি ভয়ানক জাহাজ ডুবির ঘটনা ঘটে। এই জাহাজটি ছিল টাইটানিকের থেকেও অনেক বিলাসবহুল আর বড়, যার নাম ছিল costa concordia. আপনি শুনলে অবাক হবেন, যেখানে Titanic দুর্ঘটনায় জাহাজের ক্যাপ্টেন ক্যাপ্টেন স্মিথ জাহাজের সাথে সমুদ্রের তলায় তলিয়ে যায়, সে ইচ্ছা করলে লাইফ বোটে করে পালিয়ে আসতে পারত, কিন্তু কোস্টা কনকর্ডিয়ার ক্যাপ্টেন ফ্র্যাঙ্ক সম্পূর্ণ উল্টো ঘটনা ঘটায়। যাত্রীদের মৃত্যুর মুখে ফেলে দিয়ে সবার আগে নিজের জীবন বাঁচানোর জন্য লাইফ বোটে করে পালিয়ে আসে। Titanic একটি হিমশৈলের সাথে ধাক্কা মারে, অন্যদিকে costa concordia একটি পাথরের খণ্ডে হিট করে। কিন্তু এত বছর পর এত অ্যাডভান্স টেকনোলজি থাকা সত্ত্বেও এত বিশাল জাহাজটি এভাবে ডোবার পেছনে কারণ কী ছিল? আজকের ভিডিওতে এই দুঃখজনক ঘটনাটি নিয়ে আলোচনা করব। কোস্টা কনকর্ডিয়াকে বিল্ড করেছিল Italian ship building company Fincantieri. শিপটিকে নির্মাণ করতে তাদের দুই বছর সময় লেগেছিল। Titanic একটা সময় সবথেকে বিলাসবহুল আর বৃহৎ জাহাজ ছিল। সেখানে costa concordia এই টাইটানিকের থেকেও অনেক বড় জাহাজ। যদি এই জাহাজটিকে টাইটানিকের ডাইমেনশনের সঙ্গে তুলনা করা হয়, তাহলে টাইটানিকের দৈর্ঘ্য আটশো বিরাশি ফুট আর চওড়া ছিল বিরানব্বই ফিট। অন্যদিকে কোস্টা কনকর্ডিয়ার দৈর্ঘ্য ছিল নয়শো একান্ন ফিট আর চওড়া ছিল একশো ষোলো ফিট। যেখানে টাইটানিকের গ্রস ওয়েট ছিল ছেচল্লিশ হাজার তিনশো আটাশ টন, সেখানে কোস্টা কনকর্ডিয়ার গ্রোস ওয়েট ছিল এক লক্ষ বারো হাজার টন। Titanic প্রথম যুগের জাহাজের মতোই কোল্ড পাওয়ারে চলত, অন্যদিকে costa concordia ডিজেলে চালিত। কিন্তু দুজনেরই টপ স্পিড ছিল বিয়াল্লিশ দশমিক পাঁচ ছয় কিলোমিটার প্রতি ঘন্টায়। এবার যদি দুটি জাহাজের প্যাসেঞ্জার ক্যাপাসিটির তুলনা করা হয়, তাহলে Titanic ম্যাক্সিমাম তিন হাজার পাঁচশো সাতচল্লিশ জন যাত্রী ক্যাপাসিটি রয়েছে। অন্যদিকে কোস্টা কনকর্ডিয়ার ম্যাক্সিমাম প্যাসেঞ্জার ক্যাপাসিটি চার হাজার আটশো নব্বই জন। টাইটানিকে কেবল আটশো চল্লিশটি রুম ছিল, অন্যদিকে কোস্টা কনকর্ডিয়ায় টোটাল পনেরোশো দুইটি রুম ছিল। কেবল সাইজের ক্ষেত্রে নয়, বিলাসিতার ক্ষেত্রেও costa concordia এক ধাপ এগিয়ে। আমরা ভাবি টাইটানিকের মতো বিলাসবহুল জাহাজের তুলনা হয় না, কিন্তু আপনার ধারণা ভুল। যেখানে এই জাহাজে ছাপ্পান্নটি কেবিনে ডাইরেক্টলি প্রবেশ করা যাবে, পাঁচটি রেস্টুরেন্ট, তেরোটি লঞ্চ এবং বার, চল্লিশটি থিয়েটার এবং চারটি সুইমিং পুল ছিল।
এইসব শোনার পর এখন বুঝতেই পারছেন costa concordia বিলাসিতার দিক থেকে কোনো অংশে কম ছিল না। কিন্তু এই জাহাজটি বিখ্যাত হয়ে ওঠে ডোবার পরে, যেখানে Titanic প্রশান্ত মহাসাগরে বরফের একটি পাহাড়ে ধাক্কা মারে, সেখানে এই জাহাজটি সমুদ্রের একটি পাথরের খণ্ডে আঘাত করে। এই অদ্ভুত কারণটি জানার পর আপনার মাথায় একটি প্রশ্নই আসবে, সমুদ্রের মাঝে কিভাবে পাথরের খণ্ড আসলো? আসলে এই জাহাজটি সমুদ্রের মাঝ বরাবর ছিল না, বরং জাহাজটি উপকূলের কাছাকাছি অগভীর পানির উপর ছিল। তেরোই জানুয়ারি দুই হাজার বারো সালে রাত নয়টা বেজে পঁয়তাল্লিশ মিনিটে এই জাহাজের পেছন দিকে পাথরের সঙ্গে সংঘর্ষ লাগে। আঘাত লাগতেই জাহাজের পেছন দিকে তিপ্পান্ন মিটার লম্বা ছিদ্র করে দেয় আর বাইরের জল জাহাজে প্রবেশ করা শুরু করে দেয়। এই কারণেই জাহাজের ভিতরে ইলেকট্রিসিটি বন্ধ হয়ে যায়, ফলে সব লাইট অফ হয়ে যায়। আপনি শুনলে অবাক হবেন, রাত দশটা বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত অথরিটিকে অ্যাক্সিডেন্টের ব্যাপারে কিছুই বলা হয়নি। এমনকি জাহাজ খালি করার অর্ডার অনেক দেরিতে দেওয়া হয়। Titanic তো দুর্ঘটনার পরেই দুই টুকরো হয়ে সমুদ্রের গভীরে তিন হাজার ছয়শো সাতান্ন মিটার গভীরে নিমজ্জিত হয়ে যায়। কিন্তু costa concordia আধ ঘন্টার মতো গিয়েও পোর্ট আইল্যান্ডের কাছাকাছি অগভীর পানিতে লেফট সাইড থেকে অর্ধেক ডোবা শুরু করে। কিন্তু এত বিশাল জাহাজ হঠাৎ অল্প গভীর জলে কিভাবে ডুবে গেল? আসলে এই জাহাজটি ডোবার পেছনে একমাত্র কারণ ছিল এই জাহাজের ক্যাপ্টেন, ক্যাপ্টেন ফ্রাঙ্ক স্কটিনো, যিনি বহুবার এই রুটে অনেকবার চলাচল করেছেন। আর এই কারণেই তার মধ্যে এতটাই আত্মবিশ্বাস বেড়ে যায় যে সে এমনকি সঠিক রুট থেকে সরে উপকূলের দিকে নিয়ে যায়। আর সমুদ্র উপকূলের অনেক বেশি পাশ দিয়ে নিয়ে যাওয়ার কারণে একটি পাথরের খণ্ডে আঘাত করে। কিন্তু এখানে অন্য একটি প্রশ্ন আসে, তাহলে জাহাজের ক্যাপ্টেন কি রাডারে প্রতিবন্ধকতা লক্ষ্য করেনি? আসলে পূর্বে টেকনোলজি অতটা অ্যাডভান্স ছিল না, তাই সামনের বাধা বিপত্তি দেখার জন্য দূরবীনের সাহায্য নিতে হতো। কিন্তু বর্তমানের টেকনোলজি তো অনেক অ্যাডভান্স, তা সত্ত্বেও সিগন্যাল পায়নি কেন? আসলে জাহাজের ক্যাপ্টেন নেভিগেশন সিস্টেমই বন্ধ করে দিয়েছিল। ক্যাপ্টেনের মতে এই রুটটি দিয়ে সে এত বেশি ট্রাভেল করেছে যে এখন সে নিজের চোখে নেভিগেশন করতে পারত। কিন্তু তারই এক ক্রু মেম্বার জানায় সেদিন ক্যাপ্টেন চশমা পরতে ভুলে যায়। আপনি শুনলে অবাক হবেন যে জাহাজ দুর্ঘটনার পর সব যাত্রীদের উদ্ধার করার পরে ক্যাপ্টেনকে সেখান থেকে বেরিয়ে আসতে হয়। কিন্তু এই জাহাজের ক্যাপ্টেন এতটাই নির্দয় ছিল যে জাহাজ ডোবার সংকেত পেয়েই সে সবার আগে লাইফবোট নিয়ে যাত্রীদের বিপদের মুখে রেখে জাহাজ পরিত্যাগ করে। আর জাহাজে ক্যাপ্টেন না থাকায় ক্রু মেম্বাররা যাত্রীদের উদ্ধার করার অর্ডার দেরিতে পায়। তবে কিছু ক্রু মেম্বাররা অর্ডার পাওয়ার আগেই লাইফ বোট নামানো শুরু করে দেয়।
এই জাহাজের মধ্যে বিভিন্ন দেশের নাগরিক ছিল, যেমন ইতালি, জার্মানি, ইন্ডিয়ান। তাদের উদ্ধারের জন্য লাইফ বোটের বন্দোবস্ত করা হয়। এছাড়াও ইতালিয়ান উপকূলরক্ষী বাহিনীর নেভি আর এয়ারফোর্সের পাঁচটি হেলিকপ্টার সেখানে পৌঁছে যায়, যেখানে দুর্ঘটনার পর জাহাজের যাত্রীদের খালি করার জন্য তিরিশ মিনিট সময় লাগা দরকার, সেখানে এই জাহাজটিকে খালি করতে প্রায় ছয় ঘন্টা সময় লেগেছিল। এখন প্রশ্ন হল, জাহাজটিকে খালি করে যাত্রীদের উদ্ধার করার পর ধ্বংস হয়ে যাওয়া জাহাজের কি অবস্থা হয়েছিল? দুই হাজার বারোতে জাহাজটি অর্ধেক ডুবে গিয়েছিল আর দুই হাজার সতেরো সালে জাহাজটির শেষ স্ক্র্যাপিং করা হয়। এই জাহাজটির এত দেরিতে স্ক্র্যাপিং করার পেছনে একটি বিশাল কারণ রয়েছে। এই জাহাজটি ডোবার পর একে পৃথক পৃথক পর্যায়ে সমুদ্র থেকে সরিয়ে ফেলা হয়, মানে জাহাজটিকে পুরো টুকরো টুকরো করে সরানো হবে। সর্বপ্রথম স্টেজ ছিল ডিফিউলিং। ডিফিউল করার কারণ হল যাতে সমুদ্রের পরিবেশ নষ্ট না হয়। এই স্টেজে জাহাজ থেকে জ্বালানি খালি করা হয়, আর এই প্রসেসটি করতে প্রায় দুই মাস সময় লেগেছিল। দ্বিতীয় স্টেজ ছিল রাইটিং, রিফ্লোটিং আর রিমুভাল। এরপর দুই হাজার তেরো সালে জাহাজের পার্ট পৃথক করে আবার পুনরায় বিল্ড করা শুরু করা হয়। এরপর জাহাজটিকে আবার জলে ভাসানো হয় আর জাহাজের পাষাণে কেবল আর স্পন্সর লাগানো হয়, যাতে জাহাজটি স্থিরভাবে দাঁড়িয়ে থাকে। অবশেষে দুই হাজার চোদ্দ সালে জাহাজটিকে গিগলিও পোর্ট থেকে জেনোয়াতে নিয়ে যাওয়া হয়। এরপর ছিল চতুর্থ স্টেজ, স্ক্র্যাপিং। জেনোয়াতে পৌঁছানোর পর স্ক্র্যাপিংয়ের জন্য প্রায় তিন বছর সময় লাগে প্রসেসটি শেষ করতে। অবশেষে দুই হাজার সতেরো সালে সম্পন্ন হয়। এই জাহাজ থেকে প্রায় এক হাজার টন ম্যাটেরিয়াল খুলে আলাদা করা হয় আর নব্বই পার্সেন্ট উদ্ধার করা ম্যাটেরিয়াল রিসাইকেল করা হয়। এই কারণে এত সময় লেগেছিল জাহাজটিকে স্ক্র্যাপিং করতে। আপনি শুনলে অবাক হবেন, এই জাহাজটির যত মূল্য ছিল তার থেকেও উদ্ধার করতে বহু টাকা ব্যয় হয়ে যায়, যা দিয়ে পাঁচটি costa concordia তৈরি করা যেত। কোম্পানিকে যাত্রীদের ক্ষতিপূরণ হিসাবে প্রত্যেককে চোদ্দশো ডলার দিতে হয়। এই দুর্ঘটনার কারণে জাহাজের ক্যাপ্টেনের সাথে আরও পাঁচজন ব্যক্তিকে দোষী সাব্যস্ত করা হয়। এর মধ্যে একজন ছিল কোম্পানির এমপ্লয়ার আর চারজন ছিল ক্রু মেম্বার। কোম্পানির ফার্স্ট অফিসার হেমলসম্যান, যিনি জাহাজকে স্টিয়ারিং করত, আর থার্ড অফিসারকে অপরাধী সাব্যস্ত করা হয়। এগুলোতে কেবল কোম্পানি আর ক্রু মেম্বারদের সাজা হয়েছিল, কিন্তু জাহাজের ক্যাপ্টেনের বিচার আলাদাভাবে করা হয় আর এই বিচারে তাকে ষোলো বছরের কারাবাসের সাজা হয়, যার মধ্যে দশ বছর রয়েছে নরহত্যার জন্য, পাঁচ বছর জাহাজ ডোবানোর কারণ হিসেবে, আর এক বছর যাত্রীদের মৃত্যুর মুখে ফেলে জাহাজ পরিত্যাগ করার জন্য।
আর এক বছর ক্যাপ্টেনকে যখন ইনভেস্টিগেশন রুমে জিজ্ঞাসা করা হয় কেন জাহাজ ছেড়ে সে পালিয়েছিল, সে বলে জাহাজ ডোবার সময় যখন যাত্রীদের লাইফ জ্যাকেট দিচ্ছিল হঠাৎ সে ধাক্কা খেয়ে লাইফ বোটের উপরে পড়ে যায়, কিন্তু সে মিথ্যা বলে। এই ফুটেজটি দেখুন, জাহাজের ক্যাপ্টেন কোনো অ্যানাউন্স না করেই কিভাবে লুকিয়ে পালিয়ে যাচ্ছে। এই দুর্ঘটনায় তেতাল্লিশ জন যাত্রীর মৃত্যু ঘটে, আর এই যাত্রীগুলি জাহাজের নুয়ে পড়ার দিকে আটকে পড়েছিল। তবে ক্যাপ্টেন যদি দুর্ঘটনার ব্যাপারে আগে থেকে জানিয়ে দিত, হয়তো তাদের বাঁচানো সম্ভব হতো। আপনি শুনলে অবাক হবেন, যখন কোস্টগার্ড অফিসার জাহাজের ক্যাপ্টেনকে পুনরায় জাহাজে ফিরে যাওয়ার আদেশ দেয় আর যাত্রীদের উদ্ধারের বন্দোবস্ত করতে বলে, কিন্তু ক্যাপ্টেন মিথ্যা এক্সকিউজ দেখিয়ে বলে এখন রাত্রি ঘন অন্ধকার, সে কিছু দেখতে পাচ্ছে না, পথ হারিয়ে ফেলেছে। কিন্তু অফিসাররা তাকে বহুবার রিকোয়েস্ট করে, তবুও সে ইগনোর করে আর নিজের জীবন বাঁচাতে সেখান থেকে পালিয়ে কিনারায় চলে আসে। বন্ধুরা, এই দায়িত্বহীন ক্যাপ্টেনের ব্যাপারে আপনার কি মন্তব্য তা কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, এমনই সব ভিডিও আমরা নিয়ে আসতে থাকব, তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।